আমরা যখন ঘুমাই আমাদের পিঠটা বিছানার মধ্যে লাগাই না আল্লাহ আমার সত্তাকে সমর্পিত করলাম আল্লাহ আমার সব কাজকে আল্লাহ আমার আশ্রয় দেয়ার কেউ নাই আল্লাহ আপনি ছাড়া আমাদের মুক্তি দেওয়ার কেউ নাই আল্লাহ আপনি যে রাসুল পাঠিয়েছেন সে রাসুলের প্রতি আমি ইমান আনলাম আল্লাহ যে কিতাব আপনি আসমান থেকে পাঠিয়েছেন ওই কিতাবের উপর আমি ইমান আনলাম সোভান আল্লাহ

সে মারা গেলে ওই রাতে ফিতরাতের উপর মারা যাবে ফিতরাতের প্রথম অর্থ কি বলছিলাম সবাই বলতে হবে কি বলছিলাম তাহলে এই পরে রাতা মারা গেলে সে মুসলিম হয়ে মারা যাবে ঠিক কিনা